আসসালামু আলাইকুম বন্ধুরা, সব যে একটা কাতলা মাছ আনছি, এখন আমি সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিব। বন্ধুরা, আমি মাছটা এই যে সুন্দর করে কেটে ধুয়ে নিছি, চিচিঙ্গা নিছি দুইটা, এখানে আদা রসুন জিরে সব কিছু বাইটে নিছি। এই যে আমি এইভাবে চিচিঙ্গাটা কেটে নিলাম। মাছ এখন আমি মশলা দিয়ে মাখিয়ে নিব। এই যে এইভাবে শুকনো শুকনো করে মাখিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিলাম। এখন আমি মাছ দিয়ে দেব। এই মাছগুলো ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। এখন আমি বাকি মাছগুলো দিয়ে দেব। আমার এই মাছগুলো ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেল, এখন আমি পেঁয়াজ দিয়ে দেব। এখন আমি এই যে কাঁচামরিচ আর এই যে কিছু পেঁয়াজ সবগুলো দিয়ে দিলাম। এখন আমি আমার যা যা মশলা লাগবে সব মশলাগুলো আমি এক এক করে দিয়ে দিব। সব মশলাগুলো দেওয়া হয়ে গেল, এখন আমি ভালোভাবে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এখন আমি চিচিঙ্গা আলু দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, কত সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দেবো। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমার তরকারি হয়ে গেল। এখন আমি এই ধনে পাতাগুলো দিয়ে দেবো। এখন আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিলাম। আমার চিচিঙ্গা দিয়ে কাতল মাছের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। আজকের ভিডিও এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।